কিভাবে দ্রুত সময়ের ভিতরে খাবার দাবার রান্না করতে পারবে সেই জিনিসগুলো আমরা দেখাচ্ছি পাইয়ে দিলাম এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওয়েট ক্যাপাসিটি অনেকে বলে যে এটার মধ্যে আপনি কতটুক পরিমাণ ওয়েট নিতে পারবে আমার ওয়েট হচ্ছে ভাই বাষট্টি কেজি আমি একটু দাঁড়ায় দেখাই এই দেখেন আপনি এখানে কতটুকু ওয়েট দিবেন দিতে পারবেন কোনো সমস্যা নেই ঠিক আছে আপনি একসঙ্গে কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন এই দেখেন আচ্ছা এটার মধ্যে একসঙ্গে

আর যারা একবার নেওয়া প্রোডাক্ট ইউজ করছেন আশা করি এখন কোনো কেউ কমপ্লেন নিয়ে আসেন নেই আর এটা হচ্ছে নিয়ামা কোম্পানি সব থেকে আপডেট যেটা হচ্ছে একশো মডেল এবং হচ্ছে কি এটা ইনভার্টার পাওয়ার সেভিং বর্তমানে ইনভার্টার হচ্ছে সব থেকে আপডেট এবং কি এখানে আসেন দেখাই এটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং ইনভার্টার পাওয়ার সেভিং অনেক কোম্পানি আছে শুধু এনার্জি সেভিং করে এনার্জি সেভিং এর অপশনটা হচ্ছে বিদ্যুৎ বিল খুবই কম আসবে একশো লো থেকে চলে বিশ আরো বিল আসবে যদি যদি দুইশো বিশ টাকার বেশি এক টাকা বিল আসে মায়ের দেওয়ার পক্ষ থেকে আমরা বিলটা দিয়ে দিবো আর এটার হচ্ছে আপনার মডেল নাম্বারটা দিই এটা আটশো পঁয়ষট্টি মডেল

আমি দেখা দিই ঠান্ডা করে ফেলবেন ঠিক আছে আপনি অনেকে বলেন এটা কারেন্ট শর্ট করবে কিনা এখানে দেখেন লাইন দেওয়া আছে পানি হাত দিচ্ছে এখানে দেখেন

আমরা প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা ছত্রিশশো টাকা ঠিক আছে আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার একটা ঠিক আছে এটার প্রাইস হচ্ছে আপনার মানে রেগুলার প্রাইস চার হাজার চারশো টাকা আমরা এই প্রাইস নিচ্ছি আমরা ডিসকাউন্ট প্রাইস নিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা ভাই তিন হাজার নয়শো টাকা মাত্র ব্র্যান্ডেড হ্যাঁ ঠিক আছে তারপর একটা আর এটা হচ্ছে মেজুরা ব্র্যান্ডেড আচ্ছা ঠিক আছে এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা মাত্র চার হাজার পঞ্চাশ টাকা ভাই

তিন ইয়া 4300 টাকা 4300 টাকাカラー হবে দুটো রেড টোটাল ব্ল্যাক আপনাদের যারা নেবেন অবশ্যই আমাদের দেওয়া নম্বরে ইমো WhatsApp দেওয়া আছে স্ক্যান করে আবার দেখা দিই আমাদের এখানে এতছি দোকানের ঠিকানাটা মাইদগড় ট্রেডার্স দোকান নম্বর 61 নিসкола নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এছাড়াও আরেকটা দোকান আছে আমাদের সেটা হতেছে কি আপনার নিউ সুপারমার্কেটিং নিসколаয় 16 নম্বর গলি দোকান নম্বর হচ্ছে 66 আর যারা বাসায় বসে কিনতে চায় ভাই জি জি অনেক কাস্টমার ঢাকার বাইরে আছে বা ঢাকার মধ্যে আছে বাইরে থেকে অর্ডার করবেন আমাদের দেওয়া নাম্বারই হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দিবেন অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন ওরা হাতে পাওয়ার পর দেখবেন তারপর বাকি টাকা দিবেন ঠিক আছে ভাই আর ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না ফুল ক্যাশ অন ডেলিভারি আর সারা বাংলাদেশ